সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা দেখতেছেন, আজ বৃহস্পতিবার আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে কিছু বৃষ্টি এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন বৃষ্টি এখনও আস্তে আস্তে পড়ার তালে আছে এবং রাস্তা পুরোটাই বৃষ্টির পানিতে ভিজে গিয়েছে। শুধু তাই নয়, আরও দেখতে পাচ্ছেন গাছপালা নতুন পাতা ছেড়ে, অর্থাৎ নতুন যৌবন পেয়েছে। কিছুদিন আগে ছিল এই গাছপালার আকার অন্যরকম, আজ দেখতে অনেক ভালো দেখা যাচ্ছে, অনেক সুন্দর দেখাচ্ছে। গাছের পেছনে বন্যা গাছ, বন্যা গাছের ভিতরে অনেক সুন্দর ফুল দেখা যাচ্ছে। ফুলগুলা আসলে কিন্তু বন্যা জিনিসটা পচা, তারপরেও কিন্তু বন্যার ফুলটা অনেক গ্রান, অনেক সুন্দর। আজ বৃহস্পতিবার আপনাদের সামনে যে দেখা যাচ্ছে আস্তে আস্তে বৃষ্টিগুলো পড়তেছে, সুন্দরভাবে বজ্র বৃষ্টি, জানা কি রাস্তাঘাট সুন্দরভাবে ভিজিয়ে রেখেছে। জসিম মামু, কি করতেছো তুমি? হ্যাঁ, আজকে না রোজা না তুমি? রোজা না? তুই এদিকে তাকাই কও, আজকে রোজা না কেন? আজকে রোজা না তুমি? ইস রে, রোজার মাসে আমার মামু কিভাবে চানাচুরটা খাচ্ছে রে। মামু, তো এই তুমি আজকে রোজা থাকো নাই নাকি? হ্যাঁ, কথা বলো। কানি ও এটা তোর কথা। মামু, এই যে আমার একটা কথা শোনো, তুমি বিয়ে শাদী করো নাই? মামু কথা বলো।
বিয়ে করছে নাকি? সাইডে বিয়ে করুন।
ও বিয়ে তো করে না, ও সাইড দেবো করতে।
বিয়ে করে নাকি এক সাইডে কোনো।
হ্যাঁ, এখন কি মামু বিয়ে নাই, বিয়ে করো নাই দেহে কি রোজা করতেছ না? না? হ্যাঁ, আচ্ছা, তোমার যদি বিয়ে শাদী করাই দিই তাতে কি রোজা থাকবা? হ্যাঁ, থাকবে। এখন বিয়ের অপেক্ষা আছো না? বিয়ে করলে রোজা নামাজ করবে তো? ঠিক তো? সুপ্রিয় দর্শক, আমার মামুজান চানাচুর খাচ্ছে, শুধু তাই নয়, সে বিয়ে শাদী করে নাই বলেই সে রোজা থাকে না। তাই আমরা একটা সবাই আপনারা আমরা সবাই একটা ব্যবস্থা নেব, আমার মামুকে যাতে সুন্দর সে একটি পরীর বাচ্চার মতো একটি বিয়ে করায় দিতে পারি। তাই না মামু? এদিকে তাকাও, তাদেরকে তুমি রাজি? বিয়ে করতে রাজি?
এই তুই করস কে?
সুপ্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর বৃষ্টি হতে লাগছে। এই বৃষ্টিতে ভিজে অনেক মানুষ motor cycle, auto, hello bike নিয়ে যাচ্ছে। যাদের রেনকোট আছে তারা রেনকোট পরে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আজ এই বৃষ্টিতে গাছপালার যত ধুলাবালি সব ধুয়ে নিচে পড়ে যাচ্ছে। এই কারণেই আজ গাছের পাতাগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। আজ আকাশের অবস্থা তেমন একটা ভালো নয়, আকাশে মেঘ জমে আছে, হালকা পাতলা বৃষ্টি দেখা দিয়েছে। দীর্ঘ অনেক দিন পর আজকে একটু বৃষ্টি দেখলাম। আবার কিছুদিন আগে হঠাৎ বৃষ্টি, এরকম ভালো জায়গার মধ্যে হঠাৎ বৃষ্টি চলে আসলো। আজ বৃহস্পতিবার, আজ 19শে রমজান, 20 তারিখ আজকে। আগামী কাল শুক্রবার, শনিবার দিন আমাদের সাংবাদিক অফিসে ইফতার পার্টি, গুলিস্তান শপিং কমপ্লেক্স চারতলায়। আপনারা সবাই দাওয়াত রইল, আসবেন কিন্তু। হ্যাঁ? অনেক সুন্দর বৃষ্টি হতে যাচ্ছে। ধূমপান স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। নিজে ধূমপান করবেন না, অন্যকে করতে দিবেন না। ছেলে মেয়েদেরকে ঠিক মতো স্কুলে দিবেন এবং ছেলে মেয়েদের প্রতি অবশ্যই মা বাপের দায়িত্ব পালন করবেন। ওরা যাতে ঠিক মতো পড়াশোনা করতে পারে সেদিকে আপনারা তৌফিক দান করে দেন, ওদের দিকে খেয়াল রাখবেন। মামু, আসসালামু আলাইকুম, ভালো আছেন তো? এইটা আমার দিকে তাকান। এতে আপনি কি বিয়ে শাদী করছেন?
না।
কেন বিয়ে করেন নাই? আজকে রোজা আছেন?
না।
কেন রোজা থাকেন না কেন?
হ্যাঁ, মানে কষ্ট।
ভালো লাগে না? তো যে কিছুক্ষণ আগে বললেন যে বিয়ে শাদী করলে আমি রোজা করবো, নামাজ পড়বো, করবেন না?
হ্যাঁ।
এখন কি আপনি ভালো একটা মেয়ে চান?
হ্যাঁ, ভালো।
আপনি মোবাইলে চান যে আমি হ্যাঁ ভালো সুন্দর একটি মেয়ে চাই, বলেন।
সুন্দর একটা মেয়ে চাই।
ও না, কন যে আমি, বলেন আমি সুন্দর একটা মেয়ে চাই।
কও। কও, তুমি কও।
তুমি, আমি কই, তুমি কও যে সুন্দর একটা মেয়ে চাই, বিয়ে শাদী করতে পারলে আমি রোজা করবো, নামাজ পড়বো, বলো। বলো না মামু, বলো সুন্দর একটা মেয়ে চাই। আর কালকে যে কোন গানটা গাইলে মামু?
মন নাই, কোন গান কি গাইলো, মন নাই।
আমি তো বন্ধুর গান গাইলি না, বন্ধু।
কোন বন্ধুর গান গাইলো?
ওই যে কালকে গাইলে এনে এসে।
বন্ধুর গান গাইলে।
সুপ্রিয় দর্শক, আমার মামু মোহাম্মদ জসিমউদ্দিন, শ্যামনগর, শায়েস্তা, সিঙ্গার, মানিকগঞ্জ।
তারিখটা কই দেবেন?